Automation এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এগুলো কি চাকরির ধরন বদলে দিচ্ছে? হ্যাঁ, অবশ্যই। প্রত্যেকটা জব সেক্টর এখন অটোমেশন হচ্ছে। একটা অর্গানাইজেশনের প্রধান সবসময় চাবে তার পুরো বিজনেসটা অটোমেশন হোক। সে একটা সফটওয়্যারে বসে পুরো বিজনেস নিয়ন্ত্রণ করবে। সে তার ডেটাবেস চেক করবে, রেভিনিউ চেক করবে, কমিউনিকেশন চেক করবে, টাস্ক অ্যাসাইন করবে, প্রজেক্ট দেখবে, সবকিছুই করবে। তো পুরো সিস্টেমটা যদি অটোমেশন করা না হয় তাহলে কিন্তু আপনি ব্যাকডেটেড। আর আপনি যদি ম্যানুয়ালি কাজ করা একজন এমপ্লয়ি হয়ে থাকেন, আপনি কখনোই বেটার অপরচুনিটি পাবেন না, কারণ একটা বিগ লেভেল অর্গানাইজেশন ম্যানুয়ালি কাজ করে না। সো আপনি যদি সময়ের সাথে এআই না শেখেন, আপনি যদি নিজের স্কিলটাকে আপ স্কিল না করেন, তাহলে আপনি পিছিয়ে পড়বেন, তাহলে আপনি বঞ্চিত হবেন বেটার অপরচুনিটি থেকে।